এত ভালোভাবে ভিডিও দেওয়ার পরেও আপনারা অনেকে বলবেন ভাই এটা কি কাঁচের গ্লাস? ভালো মানের প্রোডাক্ট তো আপনাদেরকে ভালোভাবে দেখাতে আমার কোনো সমস্যা নাই। আপনারা আবার কেউ লোকাল মাল মনে করেন না, কারণ এই ধরনের কিন্তু লোকাল অনেক প্রোডাক্ট পাওয়া যায় মার্কেটে। হ্যালো আসসালামু আলাইকুম, Ohis Gallery থেকে মনির আছে আমি আপনাদের সাথে। আশা করি সবাই খুব ভালো আছেন। সম্পূর্ণ ব্ল্যাক কালারের রেবানের একটি ওয়েফার নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। ওয়েফারটিতে ব্ল্যাকিশ গ্রিন একটি লেন্স ব্যবহার করা হয়েছে এবং লেন্সটি হচ্ছে জি ফিফটিন লেন্স, যে কারণে এই লেন্সটি একদম প্রখর সূর্যের তাপের ভেতরে একদম চোখকে ঠান্ডা রাখবে। সেই সাথে ইউভি প্রোটেকশন তো আছে, যে কারণে সূর্যের ক্ষতিকর বেগুনি রশ্মি চোখে প্রবেশ করবে না। জি ফিফটিন লেন্স কিন্তু খুবই উন্নত মানের, যে কারণে এটা থেকে একটা ক্রিস্টাল ক্লিয়ার একদম ক্লিয়ার ভিউ আপনারা পাবেন। গ্লাসের উপরে স্টিকারে জি ফিফটিন লেন্স এটা লেখা আছে, ব্র্যান্ড নেমটা দেওয়া আছে এবং হান্ড্রেড পার্সেন্ট ইউভি প্রোটেকশন এটাও দেওয়া আছে। গ্লাসের কর্নারে এই সাইডে আরবি লেখা, এটা একদম জলছাপ দিয়ে লেখা আছে গ্লাসের ভেতরে, এবং আরেকটি গ্লাসের উপরের কর্নারে কিন্তু ব্র্যান্ড নেমটা দেওয়া আছে। ওয়েফারের উল্টো সাইডটা যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো এটা যে হ্যান্ডেলটা, এই হ্যান্ডেলের ডিজাইনটা কিন্তু খুবই প্রিমিয়াম এবং হ্যান্ডেলের কর্নারে ব্র্যান্ড নেমটা দেওয়া আছে এবং এটা কিন্তু রাবার গ্রিপের, তো খুবই প্রিমিয়াম লাগে হাতে নিলে এবং চোখে পড়ার পরে সানগ্লাসটি কিন্তু সাইড থেকে দেখতে অনেক সুন্দর লাগে। সানগ্লাসের হ্যান্ডেলের কবজাটি মেটালের এবং সেই সাথে এখানে চারটি স্ক্রু দিয়ে আটানো এবং সবগুলো এসএস এর। এই হ্যান্ডেলে দেখতে পাচ্ছেন যে ব্র্যান্ড নেমটা দেওয়া আছে এবং মেড ইন ইটালি এটা লেখা আছে এবং হ্যান্ডেলের মাথায় কিন্তু গ্রিপ দেওয়া আছে। টোটালি এই পুরো হ্যান্ডেলে কিন্তু গ্রিপ দেওয়া রাবারের। অন্য একটি হ্যান্ডেলে মডেল নাম্বারটা দেওয়া আছে, এটার মডেল হচ্ছে R B eight three nine two. শুধু কি তাই, এই হ্যান্ডেলে কিন্তু স্প্রিং দেওয়া আছে, যে কারণে আমি একটু টানছি, দেখুন যে এটা কতটা প্রশস্ত হয়। হ্যান্ডেলে স্প্রিং থাকার কারণে এটা কিন্তু যে কোনো ধরনের ফেসে অ্যাডজাস্ট হয়ে যাবে এবং সানগ্লাসটি চোখে দিলে অনেক কমফোর্ট ফিল হবে। ভালো মানের প্রোডাক্ট তো আপনাদেরকে ভালোভাবে দেখাতে আমার কোনো সমস্যা নাই, যে কারণে আমি কিন্তু সানগ্লাসটি খুবই কাছ থেকে খুব সুন্দরভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং সানগ্লাসটি কিন্তু কোয়ালিটি খুবই ভালো এবং এটার ফিনিশিং খুবই ভালো। আপনারা আবার কেউ লোকাল মাল মনে করেন না, কারণ এই ধরনের কিন্তু লোকাল অনেক প্রোডাক্ট পাওয়া যায় মার্কেটে। এত ভালোভাবে ভিডিও দেওয়ার পরেও আপনারা অনেকে বলবেন ভাই এটা কি কাঁচের গ্লাস? জি ভাই এটা কাঁচের গ্লাস, তো এটা নিয়ে আর কোশ্চেন করতে হবে না। আর এই গ্লাসটা কিন্তু সম্পূর্ণ ব্ল্যাক হয়ে যাবে চোখে পড়ার পরে, তো চোখে পড়লে আপনাদের চোখ কেউ দেখতে পারবে না, সামনে যে থাকবে সে তার ছবিটা দেখতে পারবে। আচ্ছা, এত কিছু বললাম, এই সানগ্লাসের ওয়েটটা যদি আপনাদেরকে না বলে দিই তাহলে কেমন একটা হয়ে যায় না? তো এই সানগ্লাসের ওয়েটটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এই সানগ্লাসটির ওয়েট আছে তেতাল্লিশ পয়েন্ট এক গ্রাম। এই সানগ্লাসটির কোয়ালিটি নিয়ে আপনাদের আর কোনো ডাউট থাকবে না আশা করি। তো এই সানগ্লাসটি যারা অর্ডার করতে চান whatsapp নাম্বারে কল করে অর্ডার করে ফেলবেন, অথবা ডেসক্রিপশন বক্সে অর্ডার লিঙ্ক দেওয়া আছে, অর্ডার লিঙ্কে ঢুকে আপনারা অর্ডার করে ফেলতে পারবেন। সব ধরনের অকেশনে সব ধরনের আউটফিটে সানগ্লাসটি ব্যবহার করতে পারবেন। ভালো লাগলে অন্য কাউকে কিনে গিফটও করতে পারবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।